আপনি কি ঘুম না আসার সমস্যায় ভুগছেন? আজ আমি বলবো ঘুমের জন্য সবচেয়ে কম দামের ৩টি কার্যকরী ওষুধের কথা, যা সহজেই পাওয়া যায়। ১. Filfresh 3mg tablet. এটি এক ধরনের অ্যান্টি অ্যাংজাইটিং ওষুধ। যারা হালকা মানসিক চাপ, নার্ভাসনেসের কারণে ঘুমাতে পারে না, তাদের জন্য এটি বেশ কার্যকরী একটি ওষুধ। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ২. Sedil 5mg tablet. Sedil হলো একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ঘুমের ওষুধ। এটা বিশেষ করে হালকা ঘুমের সমস্যা বা অস্থিরতার ক্ষেত্রে ব্যবহার করা হয়। দামেও বেশ সস্তা এবং সহজলভ্য একটি ওষুধ। ৩. Tryptin 25mg tablet. এটি মূলত একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট, তবে কম ডোজে এটি ঘুমের জন্য ব্যবহার হয়। যাদের উদ্বেগ বা হালকা বিষণ্ণতার কারণে ঘুমের সমস্যা হয়, তাদের জন্য Tryptin 25mg tablet খুব ভালো কাজ করে। মোট কথা, এই তিনটি ওষুধ কম দামে ঘুমের সমস্যা দূর করতে পারে। তবে প্রতিটি ওষুধই রাত্রে ঘুমানোর আগে একটি করে সেবন করতে হবে। তবে মনে রাখবেন, কোনো ধরনের ঘুমের ওষুধ নিয়মিত ব্যবহার করা উচিত নয়। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাই সবচাইতে ভালো হবে। আপনার ঘুম হোক শান্তিময়। আরও এরকম ওষুধের রিভিউ বা স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।